গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আরেকটা নতুন দিন, চা খেয়ে নিলাম আমি সকাল সকাল রোজের মতো। আজকেও কিন্তু তফাৎ একটাই যে আজকে আমাকে করে খেতে হয়নি। তো চাটা খেয়ে তারপরে ব্রেকফাস্ট করে আমি আর মা একটু বেরিয়ে পড়েছিলাম শপিং করতে। তো শপিং বলতে ডুগ্গুর জুতো কিনতে যাব অ্যাকচুয়ালি। আসলে কি হচ্ছে না, এখন ডুগ্গুর জামা কাপড় তো একরকম, জুতোও দেখছি আমি হঠাৎ হঠাৎ মানে ওর সাইজে হচ্ছে না। যাওয়ার সময় টোটোয় গেলাম, আসার সময় হেঁটে আসতে গিয়ে এত হিট যে মানে ভাবছিলাম আমি কেন হেঁটে এলাম। এখন এখানে দেখো জুতোটা নিয়ে আরেকটা ব্লান্ডার হয়ে গেছে। ওর যে সাইজটা লাগে আমি তার থেকে অবশ্যই এক সাইজ বড় এনেছিলাম, কিন্তু এটাও আমার মেয়ের হচ্ছে ছোট। এবার আবার গিয়ে আমি জুতো পাল্টে নিয়ে আসলাম। কি জানি কেন এখন এরকম হচ্ছে, মানে আগে ধরো মাসখানেক বাদে গিয়েও হয়তো ডুগ্গুর মানে জুতো অন্তত চেঞ্জ করতে হতো, এখন যেন আমার মনে হচ্ছে যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ওর হয়তো পা বড় হয়ে যাচ্ছে। তো আর ও একটু না কমফোর্টেবল, মানে ঢিলা ঢালা পরতে না বেশি পছন্দ করে, একটু টাইট হলে বা একদম ফিটিংস হলে ওর খুব অসুবিধা হয়। তো যাই হোক, জুতোটা পাল্টে অবশেষে এই জুতোটা নেওয়া হলো। ডুগ্গুকে নিয়ে আসিনি রোদের মধ্যে, ও বাড়িতে একটু ড্রয়িং করছিল। তো তারপরে আমরা করে নিলাম লাঞ্চ। আজকে লাঞ্চে ছিল ভাত, আম তেল, একটু কচুর শাক, পাবদার ঝাল, চাটনি are the best একটা আলু পটলের তরকারি। একটাও আমি রান্না করিনি অবশ্যই। তো যাই হোক, বিকালবেলা আমরা বেরিয়েছিলাম একটা মন্দিরে যাব বলে, কিন্তু বেরিয়ে দেখলাম যে একটা মার্চ যাচ্ছে, পুলওয়ামা অ্যাটাকের ওপর এই ক্যান্ডেল মার্চটা বেরিয়েছিল। তো এখন তো সারা দেশ অবশ্যই শোকাহত, কিছু মানুষ শোকাহত, কিছু মানুষ রেগে আছেন। এখন সমস্ত ভারতবাসীর একটা মিক্সড ইমোশন কাজ করছে। তো যাই হোক, সেখান থেকে চলে এসেছিলাম আমরা সেই মন্দিরটায়। এক কথায় বলতে পারো আমার ছোটোবেলার স্মৃতিচারণ। ছোটোবেলায় যখনই এই মন্দিরে পুজো হতো আমরা অতি অবশ্যই আসতামই আসতাম। এখন আমার বিয়ে হয়ে যাবার পর মাও আর আসে না, আমারও আর আসা হয় না। তো বহু বছর বাদে আবার আমরা এই মন্দিরে এলাম, দেখলাম দেয়ালগুলোয় কি সুন্দর রং করেছে, দেখো কি সুন্দর পিকচার আঁকা রয়েছে। এটা বাবা পঞ্চানন্দের মন্দির। পঞ্চানন্দ মানে এখানে পাঁচটা শিব একসাথে পুজো করা হয়, তাই জন্য এটার নাম বাবা পঞ্চানন্দ মন্দির। তো এই মন্দিরটা দেখো কি সুন্দর সাজিয়েছে। আর এখানে দেখছো দাঁড়িপাল্লাটা, আজকে যাদের মানসিক থাকে তো তাদের ধরো যার নামে মানসিক আছে তার ওজনে ওখানে বাতাসা চড়ানো হয় বাবার কাছে।
এখানেও এনারা উপোস করেছেন এরকমভাবে। সন্ধে সন্ধে গেছিলাম আমরা, তার জন্য খুব একটা ভিড় প্রথম দিকটায় না হলেও পরে প্রচণ্ড ভিড় হয়ে যায়। তো তার জন্য আমি আর ডুগ্গু একটু তাড়াতাড়ি করে ঘুরেই নিয়েছিলাম। ও একটুখানি গাড়ি চড়ে নিল। আসলে একটা খুব ছোট্ট জায়গার মধ্যে না পুজোও একদিকে অনুষ্ঠিত হয়, একদিকে মেলাও বসে, খাবার দাবারেরও জিনিস বসে, তো একটু কেওসই হয়ে যায় পরবর্তী সময়। আর আমার জেঠির বাড়ি যেহেতু একদম সেখানেই, তো আমাদের একটু সুবিধা হয়, আমরা একটা হল্ট করার জায়গা পাই। তো এখান থেকে আজকে অনেকগুলো ছোটো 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 জিনিস কেনা হয়েছে। আর আমার দিদির মেয়ে, তার বন্ধু, তারা তো ডুগ্গুকে নিয়ে বেশ সাজুগুজু করে নিল। আর আমরা ওদেরকে ছেড়ে দিয়ে আমি, মা, দিদি একসাথে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম মেলার মধ্যে। আর ওরা তিনজন ঘুরছিল। ওরাও দেখলাম খুব কমফোর্টেবল হলো ডুগ্গুকে নিয়ে। তাই আমিও ভাবলাম যে সবসময় মার সাথে না চিপকে থেকে একটু দিদিদের সাথে, একটু সবার সাথে মেশাটা খুব দরকার। তো এখানে মিকি মাউসে জাম্প করে আমার মেয়ে প্রচণ্ড হাঁপিয়ে গেছে, আর ও এক মুহূর্তও থাকবে না। তো তখন আমরা বাড়ি চলে এসেছি।
যে আমরা চলে এসেছি মেলা থেকে, আর আমরা কি কি কিনেছি ডুগ্গু, মানে আমরা মানে ডুগ্গুই কিনেছে অ্যাকচুয়ালি।
আর এখানে শুনে নাও ও কী কী কিনেছে।
কি কিনেছো মা?
স্ট্র কিনেছি আমরা, দেখো।
কই দেখি, ভালো করে দেখাও স্ট্রটা। দাঁড়া দেখা। আচ্ছা, এটা স্ট্র। ওকে, নেক্সট।
আর এটা পাকা বলে
পাখা। কি হবে পাখাটা?
এমনি হাওয়া নেবে, সেখানে গরম থাকবে, সেখানে হাওয়া নেবে এরকম।
আচ্ছা,
এটা এমনি বলে।
ওকে।
ওকে, নেক্সট হচ্ছে এটা হচ্ছে একটা পেন।
হুম, তোমার কাছে পেন নেই?
হ্যাঁ, এমনি কিনেছি।
উনি কিনেছো? আচ্ছা।
এ দেখো, এটা একটা আয়না, আর এটা একটা চিরুনি।
ও বাবা, তাই নাকি?
আছে।
ও,
চলো এবার নেক্সট দেখাই তোমাদের হচ্ছে সব থেকে লাস্টে একটা ভালো একটা ম্যাজিক জিনিস দেখাবো। ওকে, তো আগে এটা দেখাই। এটা হচ্ছে একটা ভালো, এটাও একটা পেন, একটা ভালো পেন, দেখো কেমন সুন্দর দেখতে। ওকে, নেক্সট হচ্ছে এটা হচ্ছে সব থেকে ম্যাজিক।
কি ম্যাজিক এটা?
এটা হচ্ছে সাবুন,
সাবুন, হ্যান্ড ওয়াশ।
Hand wash.
কেরাম হ্যান্ড ওয়াশ কই দেখি, দেখাও সবাইকে কেমন করে এটা হ্যান্ড ওয়াশ হয়। ওকে, এটা লুজ আছে, এবার একটা নিয়ে নিতে হবে।
ওকে,
হ্যাঁ, এবার বন্ধ করে দাও ওটা।
একটা নিয়ে নিতে হবে।
চলো এবার আমরা দেখি বাথরুমে দেখি কেমন হ্যান্ড ওয়াশ হচ্ছে।
এটা আগে ছিঁড়বো।
না, ছিটতে হবে না, ওটা জল দিলেই হবে।
চলো,
বেসিনে অন করো, হাতে নাও, হ্যাঁ ঘষো।
ওয়াও, এটা এরকমই হয়, দেখো।
ওকে, দিয়ে নাও।
এটা এরকম জল দিয়ে হয়।
ওকে, তাহলে ওটা জল নিয়ে ধরতে হবে।
টাটা। হ্যাঁ, আরেকবার হ্যান্ড
এটা আমরা কেন কিনেছি?
এই যে ট্রেনে হ্যান্ড ওয়াশ করার জন্য।
ট্রেনে হ্যান্ড ওয়াশ করার জন্য কিনেছি।
ট্রেনে তো হ্যান্ড ওয়াশ নেই, তার থেকে ভালো করে কিনে।
ওকে, ওকে।
কেনাকাটার মধ্যে এই হ্যান্ড ওয়াশটাই ছিল ডুগ্গুর সব থেকে বেশি ফেভারিট। ও ঘুরছে ফিরছে একটু করে হ্যান্ড ওয়াশ করছে। আর এখানে ডুগ্গু আর ডুগ্গুর দিদি চাম্পু দিদি দুজনে মিলে খেলা করে নিচ্ছিল। আর ব্যাস এইভাবেই আজকের দিনটাও শেষ হয়ে গেল। কাল তবে কিন্তু একটা মন্দিরে যাব তোমাদের সবাইকে নিয়ে, দেখতে ভুলো না, আমার চ্যানেলে থেকো। আজ আসি, আবার কাল আসবো। টাটা।